বিনে শেখ তুমি হক ইবিনে হক শেখি ইবনে শেখ তুমি হক বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামুন বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হক তোমার মুক্তিতে আজ আমাদের খুশিরও নেই কোনো শেষ বাংলার আকাশ বাতাস জুড়ে মিশে গেছে তার রেশ তোমার মুক্তিতে আজ আমাদের খুশির নেই কোন শেষ বাংলার আকাশ বাতাস জুড়ে মিশে গেছে তার রেশ মিথ্যার হয়েছে আজ পরাজয় মিথ্যার হয়েছে আজ পরাজয় বহু গুণে উঁচু হলো যে হোক শাইখি বিনে তুমি হক ইবনে হক শাইখ ইবনে তুমি হক ইবনে হক বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুন হক বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুন হক তুমি যখন কথা বলো দিন ইসলামের জন্য লাখো কোটি তৌহিদ জনতা ইমান পে হয় ধন্য তুমি যখন কথা বলো দিন ইসলামের জন্য লাখো কোটি তৌহিদ জনতা ইমান পে হয় ধন্য সোনালি যুগের পাই যে সুবাস সোনালি যুগের পাই যে সুবাস আলোকিত হয়ে যায় হকের পথ শাইখ ইবিনে শাইখ তুমি হক ইবিনে হ শাইখ ইবিনে শাইখ তুমি হক ইবিনে হ বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লাহ মামা মুনুল হ বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লাহ মামা মুনুল হ সত্যের ধারক বাহক তুমি বিষে আছো হৃদয়ে তোমার ছোঁয়াতে ইমানের তেজ আতিলের মসনদ দেবে গুড়িয়ে সত্যের ধারক বাহক তুমি মিশে আছো লাখো হৃদয়ে ছোয়াতে ইমানের তেজ বাতিলের মসনদ দেবে গুড়িয়ে গজওয়াই হিন্দের সৈনিকেরা গজওয়াই হিন্দের সৈনিকেরা তোমার পানে চেয়ে দেখে যায় খাইক বিনে শাইক তুমি হক ইবিনে হ শাইক ইবিনে শাইক তুমি হক ইবিনে হ বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লামা মামুনুল হ বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লম মামুন হ বাংলার জিন্দা শাহজালাল তুমি আল্লম হ